তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। আসসালামু আলাইকুম, সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। 22 মার্চ 2025 বিখ্যাত টাইম ম্যাগাজিনের the world's greatest place of 2025 তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের কোন মসজিদ? জেবুন্নেসা মসজিদ, সাভার, ঢাকা। আফ্রিকার দেশ নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন নেতুম্বে নান্দি নান্দাই তোয়া। দেবতাখুম জলধারা কোন জেলা অবস্থিত? বান্দরবান। বিশ্বের প্রথম দেশ হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে পত্রিকায় এআই সংস্করণ প্রকাশ করেছে ইতালি। বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের তথ্য নিয়ন্ত্রণের অভিযোগে ইলন মাস্ক কোন দেশের বিরুদ্ধে মামলা করেছে? ভারত। তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বিশ্বে বাণিজ্যের কত শতাংশ পণ্য সুয়েজ খাল দিয়ে পরিবহন করা হয়? 12%। বিশ্ব পানি দিবস 22 মার্চ। সেনাবাহিনীর যৌথ লড়াইত্ব আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF কোন দেশের? সুদান। ধন্যবাদ সবাইকে।